একটা শিরোনাম দর্শক আপনাদের সামনে উপস্থাপন করি, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে চরমোনাই পীর। তিনি কি বলছেন? বলছেন একটি দলের সঙ্গে বিদেশে বসে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না। তো জামাত তাই বলছে, কিন্তু যদি ভালো কিছুর জন্য সিদ্ধান্ত পরিবর্তন হয় সেটার বিরোধিতা কেন? সবচেয়ে বড় কথা হলো ফেব্রুয়ারি মাসে রমজানের আগেই নির্বাচনটা, এটা কি কোনো খারাপ কিছু কিনা এটা আগে বলতে হবে। চরমোনাইয়ের পীর, জামাত, তারা যে বলছে যে বিদেশে বসে একটা মহা অন্যায় করছে, তার মানে বিএনপি একটা একক বৃহত্তম দল, এই স্বীকৃতিটাই তারা দিতে চাইছে না। এতদিন তারা পনেরো বছর আওয়ামী লীগকে মেনে নিল, আওয়ামী লীগের মানে জাতা খাইল, কোনো সমস্যা হয়নি সম্ভবত মনে হচ্ছে। এখন আর বিএনপিকে সহ্য হচ্ছে না, বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় নেই। এখনই যদি এই মনোভাব হয় তাহলে পরে কি হবে আল্লাহ মাহবুব। সবচেয়ে বড় কথা হলো খারাপ কি সিদ্ধান্তটা হলো, বিএনপির সাথে এই যৌথ বৈঠকের পর রাজনৈতিক উত্তেজনা কমলো, নির্বাচনটা একটা ঠিক সময় আসলো। আমি তো মনে করি এটা হওয়া উচিত ছিল আসলে জানুয়ারি মাসে, ডিসেম্বর জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে, তারপর পরই রমজান। তো যত আগে ভাগে হবে তত ভালো। তো এই এত লম্বা সময়েও কি সংস্কার প্রশ্নে কোনো সমাধান করতে পারবে না? তাহলে আর দরকারই নেই। তাহলে এই অন্তর্বর্তী সরকারেরই দরকার নেই, নির্বাচনেরই দরকার নেই, নির্বাচন ব্যান করে দেওয়া হোক, পাঁচ বছর দশ বছর আর দরকার নেই। কারণ নির্বাচন না হইলে অনেকে নানাভাবে আমিও মাতব্বর আমিও মাতব্বর, কারণ নির্বাচন নাই, এখন সবাই রাজা, এখন বনের সবাই রাজা। এখন নির্বাচিত একটা রাজা আসলে তো অন্যদের আর কোনো কাজকর্ম থাকবে না সম্ভবত। সেই কারণে তারা বিরোধিতা করছে, অযৌক্তিক বিরোধিতা। কি কি পয়েন্ট থাকতে পারে আগে বলুক। মানে বৈঠকে বসা যৌথ ঘোষণা বিশাল অপরাধ হয়ে গেল। হ্যাঁ হতে পারে, এটা সবাই মিলে একটা যৌথ ঘোষণা হলে ভালো হতো, কিন্তু একটা বড় রাজনৈতিক দলের সঙ্গে ভালো কিছু যেহেতু তারেক রহমান আসতে পারছে না, আর বিএনপির মধ্যে একটা চরম একটা বিরোধিতা, এবং সেই বিরোধিতা সবাই বলছে যৌক্তিক, যে নির্বাচনের সময় নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে কি এমন ঘটনা ঘটলো যে আহ একটা দলের সঙ্গে বিদেশে বসে সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না? উনি কি বলছে? উনি বলছে যে প্রধান উপদেষ্টা যে ঘোষণা, সেখানে কি বলা আছে? যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে। তার মানে একটা জোর হলো যে তাড়াতাড়ি অগ্রগতিটা করো, সংস্কার বিচার। তা আমরা সংস্কার বিচার নিয়ে কি আমরা চলতে থাকবো নাকি? বছরের বছর নির্বাচন ছাড়া একটা দেশ চলে? একটা বিদেশ কি মনে করে যে একটা দেশ এরা এখনো ঠিক করতে পারলো না, নির্বাচন নিয়ে এসে একটা নিয়মতান্ত্রিক একটা সরকার করতে পারলো না? এটা তো আমাদের চরম ব্যর্থতা যে আমরা একটা নির্বাচিত গভর্নমেন্ট সামনে আনতে পারছি না।
আজকে এই ধরনের বিরোধিতা খুবই অবাক কাণ্ড। আজকে ঐক্যমত্য কমিশনের বৈঠকে জামাত আসে নাই কেন? ওই লন্ডনের বৈঠক কেন এ করলো? এদিকে চরমোনাই পীর বলতেছে যে সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না। আজব আজব বিরোধিতা, যার কোনো যুক্তি নেই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলছেন, আপনি এককভাবে একটি দলের সঙ্গে বিদেশে বসে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না। এটি আপনি করেছেন কেন তা আমাদের বুঝে আসে না। আপনি আসবেন এবং জাতির কাছে ব্যাখ্যা দেবেন। কি ব্যাখ্যা দেবেন? ব্যাখ্যা তো যৌথ ঘোষণাতেই আছে সব ব্যাখ্যা, এরপরে আর কি ব্যাখ্যা দিবে? মঙ্গলবার বিকেলে ময়মনসিংহ নগরের টাউন হলের তারেক স্মৃতি মিলনায়তনে ইসলামী আন্দোলনের ময়মনসিংহ মহানগর এবং সদর শাখার কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এই কথা বলেন। চরমোনাই পীর বলছেন, আপনারা দেখেছেন বিএনপি বারবার বলেছে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, এক প্রকার পাগল হয়ে গেছে। আর আমরা সবসময় বলি যৌক্তিক সময় নির্বাচন, দেশটা অন্যান্য সময়ের মতো নেই, সব জায়গায় ফ্যাসিবাদের দোসররা এখনো রয়ে গেছে। তাই আগে সংস্কার, বিচার এবং নির্বাচন দিতে হবে। যারা দ্রুত নির্বাচনের কথা বলে তাদের কথায় আমরা ভারতীয় সুর দেখতে পাই। অর্থাৎ ওই যে ভারত বলতেছে, সুতরাং তার সাথে মিলায় কথা বলতেছে। তো এটা তো ভালো। ভারত মানে বলবে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে আমরা খুশি, তখন সবাই বলবে না না ফেব্রুয়ারি মাসে দেওয়া যাবে না, মার্চে। তখন বলবে মার্চে, তখন বলবে না মার্চে। এইগুলি কোনো কথা? আমাদের কখন নির্বাচন হওয়া দরকার আমাদের সিদ্ধান্ত নিতে হবে। অদ্ভুত ধরনের সব বিরোধিতা এগুলো, মানে আরো একটা মানে সংকট থেকে সমাধানের বদলে আবার অন্য ধরনের একটা সংকট তৈরির চেষ্টা ছাড়া আমি এর বাইরে আর কিছু দেখতে পাচ্ছি না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জনগণের জন্য একটু বলছি যে সত্তর অনুচ্ছেদ বলতে বোঝানো হয় সংসদ সদস্য দলীয় ব্যানারে নির্বাচিত হবার পরেও সেই দলের দলীয় প্রস্তাবনা অথবা বিলের বিপক্ষে কোনো সংসদ সদস্য ভোট দিতে পারবেন কিনা, পারলে কোন কোন ক্ষেত্রে পারবেন, এই জিনিসটাকে বলা হচ্ছে ফ্লোর ক্রসিং অথবা হচ্ছে সত্তর অনুচ্ছেদ। আমরা শুরু থেকেই বলেছি যে এবি পার্টি দুইটা বিষয়ে সংসদ সদস্যদের দলীয় পজিশনের বিপক্ষে ভোট দেবার অধিকার থাকা উচিত না। তার ভিতরে একটা হচ্ছে আস্থা ভোট, নো কনফিডেন্স ভোট, যেটার মাধ্যমে আপনার নির্বাচনের নির্বাচিত সরকারের পতন হইতে পারে। এবং আপনারা আগের যারা ঘটনাগুলোর কথা মনে আছে, দুই হাজার চার পাঁচ ছয়ে একশো দেড়শো এমপি কেনাকাটা হবে, তারা অন্য দলে যোগ দেবেন এবং নো কনফিডেন্স ভোটে হারিয়ে দেওয়া হবে, এরকম চেষ্টা হয়েছে। ফিফটি ফোরের সংসদেও আমরা এই ঘটনাগুলো দেখেছি। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে নো কনফিডেন্স ভোটের ব্যাপারে দলীয় পজিশনের বিপক্ষে যাওয়া উচিত না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার মানি বিল, অর্থ বিল যেটাকে বলা হয়, অর্থ বিল হচ্ছে মোটা দাগে হলো বাজেট এবং অর্থ সংক্রান্ত যে সকল বিলগুলো আসে, ধরেন আপনি ভ্যাটের সব মানে ইয়ে বাড়াবেন কিনা, পার্সেন্টেজ বাড়াবেন কিনা, রেভিনিউ কালেকশন কিভাবে করবেন না করবেন, এই সংক্রান্ত কাস্টমস, এক্সাইজ, এই রিলেটেড যত বিলগুলো আছে সেগুলোর ব্যাপারেও দলীয় পজিশনের বিপক্ষে সদস্যরা ভোট দিতে পারবেন না। কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের রাষ্ট্রের ক্যালেন্ডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, যেই জায়গাটা যদি হেরফের হয় তাহলে সরকার আর সরকার দায়িত্ব পালন করতে পারবে না, স্টেট গভর্ন করতে পারবে না। এই দুইটা বিষয়ের বাইরে এবি পার্টি মনে করে যে কোনো বিষয়ে সংবিধান সংশোধন বলেন, জাতীয় নিরাপত্তা ইস্যু বলেন, যে কোনো বিষয়ে সংসদ সদস্যদের ঘরে বাইরে, দলের বাইরে, সংসদে পজিশনের বিপক্ষে কথা বলবার অধিকার থাকা উচিত এবং সেটা না থাকলে যে ডেমোক্রেটিক প্র্যাকটিস আছে সেই অভ্যেসটা লঙ্ঘিত হবে, বাধাগ্রস্ত হবে। দ্বিতীয়ত হচ্ছে নারীদের সংসদে প্রতিনিধিত্ব নিয়ে আমার কলিগ ব্যারিস্টার সানি কথা বলেছে, আমি ব্যারিস্টার সানিকে বলছি ওটা বলবার জন্য।
আসলে এখানে প্রস্তাবনা দেওয়া হয়েছিল যে পঞ্চাশটা যে সংরক্ষিত আসন আছে এটাকে একশোতে উন্নীত করা এবং সরাসরি ভোটের মাধ্যমে। এবি পার্টি মনে করে যে একশোটাতে সংরক্ষিত আসন উন্নীত করা যেতে পারে, তবে সেটা শুধুমাত্র নারীদের নয়, বাট নারীদেরকে অগ্রাধিকার দেওয়ার ভিত্তিতে বিভিন্ন সমাজের বিভিন্ন পেশাজীবী এবং দেশের যারা অবহেলিত এবং পিছিয়ে পড়া সম্প্রদায় আছে, জনগোষ্ঠী আছে, তাদেরকে অগ্রাধিকার দিয়ে এটা শূন্যতা পূরণ করা যেতে পারে। এবং এখানে নির্বাচনের কিভাবে হতে পারে, যে তারা একটা ঘূর্ণায়মান পদ্ধতির কথা বলেছে, তা আমরা মনে করছি যে কিছু কিছু জিনিস আইডিয়া আকারে, কনসেপ্ট আকারে ভালো মনে হলেও এটা বাংলাদেশের কম্প্যাটিবল না, বাংলাদেশের উপযোগী এখনও না। এই জন্য আমরা বলেছি যে ঘূর্ণায়মান পদ্ধতির জন্য আমরা এখনও বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ এখনও ওইভাবে প্রস্তুত নয় বলে আমরা মত দিয়েছি। ধন্যবাদ। আর অবহেলিত জনগোষ্ঠী বলতে আমরা যারা পাহাড়ি এবং নৃতাত্ত্বিক ক্ষুদ্র জনগোষ্ঠী এবং বিহারি যে ধর্মীয় যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদেরকে আমরা বুঝিয়েছি, উর্দুভাষী তাদেরকে মিন করেছি আমরা।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।